চট্টগ্রামের পটিয়ায় যাত্রীবাহী পূরবী পরিবহনের একটি বাস ও পিকআপের মুখোমুখি সংঘর্ষে আব্দুল কাদের নামে পিকআপ চালক নিহত হয়েছেন। শনিবার দুপুর 2:30টার দিকে চট্টগ্রাম কক্সবাজার কমল মুন্সির হাটের দিঘিরপাড় এলাকায় এই ঘটনা ঘটে। চট্টগ্রাম নগরীর ইপিজেড এলাকায় একটি ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালিয়ে নগদ 16.5 লাখ টাকা লুট করার অভিযোগ উঠেছে। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা বলেছেন, পার্বত্য চট্টগ্রামে বিদ্যমান ভূমি সমস্যা সবাইকে সঙ্গে নিয়ে আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে। সৌদি আরবের সড়ক দুর্ঘটনায় লোহাগাড়ার সন্তান মোহাম্মদ রিফাত হাসান মৃত্যুবরণ করেছেন। মৃত্যুকালে তার বয়স ছিল 26 বছর। সে উপজেলার চরম্বা ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ডের তেলিবিলা এলাকার এজাহার মিয়ার পুত্র। খাগড়াছড়ির লক্ষ্মীছড়ি, পানছড়ি ও মানিকছড়ি উপজেলায় প্রাথমিক শিক্ষার্থীদের জন্য নির্মাণ করা তিনটি ছাত্রাবাস 14 বছরেও চালু করতে পারেনি জেলা পরিষদ। এতে একদিকে যেমন পাহাড়ের শিক্ষার্থীরা আবাসিক সুবিধা থেকে বঞ্চিত, অন্যদিকে অযত্ন অবহেলায় নষ্ট হচ্ছে ছাত্রাবাসের অবকাঠামো।